রাজধানীর নতুনবাজার মোড় এখন উত্তাল। ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সংক্ষেপে ইউআইইউ এর শিক্ষার্থীরা আজ সকাল থেকে সড়ক অবরোধ করে রেখেছে, যার ফলে কুড়িল বিশ্ব রোড থেকে বাড্ডাগামী সড়কের উভয় পাশে তীব্র যানজট সৃষ্টি হয়েছে। বহিষ্কারাদেশ প্রত্যাহারসহ পাঁচ দফা দাবিতে এই অবরোধ শুরু হয়েছে। পুলিশ লাঠিচার্জ করে একবার রাস্তা ফাঁকা করার চেষ্টা করলেও মাত্র দশ মিনিটের মধ্যেই শিক্ষার্থীরা আবার রাস্তায় অবস্থান নেন। বেলা সোয়া বারোটার দিকে সংবাদ সম্মেলন করে তারা হুঁশিয়ারি দিয়েছেন, তাদের দাবি না মানা হলে এই অবরোধ অনির্দিষ্টকালের জন্য চলবে এবং প্রয়োজনে ঢাকা ব্লকেড কর্মসূচিও ঘোষণা করা হবে। শিক্ষার্থীদের এই পাঁচ দফা দাবির মধ্যে রয়েছে, প্রথমত, অন্যায়ভাবে বহিষ্কৃত সব শিক্ষার্থীর নিঃশর্ত বহিষ্কারাদেশ প্রত্যাহার ও ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। দ্বিতীয়ত, বহিষ্কার প্রক্রিয়ার সঙ্গে জড়িত সব ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের সঠিক তদন্তের মাধ্যমে শাস্তির আওতায় আনতে হবে। তৃতীয়ত, বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন ধরে চলা অনিয়ম, অসুবিধা ও স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে রিফর্ম দাবিসমূহ বাস্তবায়ন করতে হবে। চতুর্থত, বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর জন্য একটি স্বাধীন সংস্কার কমিশন গঠন করতে হবে এবং পঞ্চমত, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের উপর আরোপিত পনেরো শতাংশ কর বাতিল করতে হবে। ভাটারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানিয়েছেন, শিক্ষার্থীরা বহিষ্কার।